আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি প্রিন্স জুয়েলার্সে। আজকে আপনাদেরকে দেখাবো কিছু লকেট কালেকশন।
হুম হুম এটা হচ্ছে
এগুলো সবই টার্কিশ কালেকশন,
এই মেমোটা কই?
বাটারফ্লাই।
বাটারফ্লাই ডিজাইনের।
হ্যাঁ, এটা আছে 3 গ্রাম 11।
এটা কতটুকু আছে? 3 গ্রাম 11,
হ্যাঁ, এটা পাবেন আপনার ধরেন 35,000 টাকা।
35,000 টাকা। এখানে ছোটোর মধ্যে একটা আছে, এটা কতটুকু আছে ভাই?
22টা এগারো হয় না 22টা।
এটা আসবে আপনার 1 গ্রাম, এটা অনেক ওয়েট কম, অনেক বড়।
আচ্ছা,
এটা আসবে আপনার হচ্ছে যায় 18,400 টাকা।
18,400 টাকা।
হুম হুম
হ্যালো,
এখানে একটু হালকা ওজনের মধ্যে একটা আছে, এটা কতটুকু আছে?
কে রে?
এটা ওয়েট আছে আপনার
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো এত আইসি নাকি?
22,000 টাকা।
22,000 টাকা। এখানে একটা আছে, এটা প্রাইসটা কত আসবে? নেটের মধ্যে খুবই সুন্দর,
এটা হচ্ছে 2 গ্রাম 60।
2 গ্রাম 60,
হ্যাঁ, এটার দাম আসবে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
হুম হুম
এখানে একটা ফ্লাওয়ার ডিজাইন আছে, এটা কতটুকু আছে ভাই?
আসসালামু আলাইকুম।
এটা আছে আপনার হচ্ছে যায় 37,800 টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
37,800 টাকা। এখানে একটা ডিজাইন আছে, এটা কতটুকু আছে?
হ্যালো
এটা আসবে আপনার, এগুলো সবগুলো আপনার মোটামুটি কম ভিতরে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা, 2 গ্রাম 13,
এটা 2 গ্রাম 13 আছে মাত্র। হ্যাঁ, এটা আসবে আপনার হচ্ছে যে 24,200 টাকা। এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন।
24,200 টাকা। হ্যাঁ, এখানে একটা খুব সুন্দর ডিজাইন আছে, একটু রেডিয়াম করা, এটা কতটুকু আছে ভাইয়া?
হুম হুম এগুলো কিন্তু হেভি, বুঝছেন,
হুম,
হুম,
এগুলো অনেক হেভি ওয়েট,
কত?
অনেক মজবুত।
খুবই সুন্দর, 27,000 টাকা।
এটা 27,000 টাকা।
এখানে একটা আছে, এটাও খুব সুন্দর।
এটা এটার সাথে এটা আসবে আপনার
এটা কতটুকু আছে?
হ্যাঁ,
এটা 34,500 টাকা।
34,500 টাকা। এটা কতটুকু আছে? এটা খুবই সুন্দর, অনেক
হুম,
19,000 টাকা বেচারি তো বুঝে উনি কই আবার স্টিল
বড় একটা লকেট,
এটা 36,000 টাকা।
প্যাকেট করে দেন বড় দিক
36,000 টাকা পড়বে এটা। এখানে একটা ডিজাইন আছে নেটের মধ্যে, খুবই সুন্দর, এটা কতটুকু আছে?
আচ্ছা।
এটা 2 গ্রাম আছে।
2 গ্রাম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে যায় 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এখানে একটু ঝুলের মধ্যে যারা পছন্দ করেন তারা দেখতে পারেন, এটা খুবই সুন্দর।
হ্যালো, হ্যাঁ কাকা,
এটা কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার হচ্ছে যায় 30,500 টাকা।
মামাইগো আসলে কালকেও কিনছি আপনার
30,500 টাকা।
হুম,
18,500, তো এই আপনারা তো 19,000 করে কইছে, এক রোড দামটাই
এখানে এটা কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার হচ্ছে যায়, হ্যাঁ, 1 গ্রাম 63।
কইছে।
এটা হচ্ছে আপনার হচ্ছে 18,500 টাকা।
18,500 টাকা, 1 গ্রাম 65। এটা
হুম,
আপনার ছেলে তো কোন বাইরে আছে নাকি?
কতটুকু আছে? এটা
এটা হচ্ছে আপনার হচ্ছে যায় 2 গ্রাম 24। এটার দাম
2 গ্রাম
আমরা হাজার নগে।
আসবে আপনার 25,500 টাকা।
24, 25,500 টাকা। তো এখানে ভাইয়াদের অনেক অনেক লকেট কালেকশন, আপনারা অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা, তো এনাদের কাছে দেন, এক করে দেন।
Thank you.
আচ্ছা, দেন।